আচ্ছা, এই হাঁসগুলোর ভাই তিনটা জাত বললেন, একটা বললেন খাকি ক্যাম্বেল, একটা জিন্ডিং, আর একটা বললেন কাকুলি।
হ্যাঁ হ্যাঁ, কাকলি
কোনটাতে ভালো ডিম আসে? এটা তো মোটামুটি ডিম দেওয়া শুরু করছে। এটা 3 মাস 26 দিন বয়স হাঁসটার।
26 দিন বয়স।
একটা করে হাঁসে আপনার কত টাকা করে খরচ করে ফেলছেন?
এখন 450 টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি।
এত দুর্ঘটনার পরও আজকে যে আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটা পর্যায়ে দাঁড়া করে রাখছে, এই জন্য আসলে আলহামদুলিল্লাহ। এবং আপনার পরিশ্রম এখানে অনেক। মোটামুটি যদি 1000 হাঁস আমরা আবদ্ধভাবে লালন পালন করি, সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে 90 থেকে 1 লাখ টাকা আয় করা সম্ভব, এটা কি সত্যি?
সম্ভব, এটা সত্যি। এটা এবং এটা মানে পরিশ্রমটা আপনার নিজেকেও করতে হবে।
হ্যাঁ। হাঁস নিয়ে আপনার খারাপ কোনো অভিজ্ঞতা আছে কিনা বা বড় ধরনের বিপদে পড়ছেন কিনা?
বড় ধরনের বিপদে পড়ছি ভাই। আমি 61টা থেকে শুরু করছি, আবার মানে 255টা যেবার লাগাচ্ছি সেইবার কিন্তু আমার সব হাঁস শেষ। সেটা 18 সালে যেটা বড় ধরনের একটা মানে পাইছি, আমাদের এই বাড়িটা পোড়া গেছিল। পোড়া যাওয়ার কারণে।
আল্লাহ আল্লাহ, বড় কান্না করিয়েন না।
বাড়িতে সবগুলো পোড়া গেছে, শুধু মানুষ আর গরু ছাড়া কিচ্ছু বাঁচে নেই। তখন হাঁসগুলো ছিল, হাঁসগুলো সব পোড়া গেছে। মুরগি ছিল, আমার কোয়েল ছিল, তারপর দেশি মুরগি ছিল, মানে আমার সব ছিল ডিমের। কোয়েল ছিল ডিমের, মুরগি ছিল ডিমের, হাঁস ছিল ডিমের, মানে সব পোড়া গেছে। অর্থনৈতিকভাবে মোটামুটি ভাবে হয়েছি। পরে যাই হোক, তারপরেও করছি ভাই, এবং সেটা করছি আমি ঋণ নিয়ে, এনজিওতে ঋণ নিয়ে এটা আবার পুনরায় চালু করছি। দেখ চালাইতেছে ভাই, আল্লাহ চালাইতেছে, চলতেছি।
হ্যাঁ বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
আর বাবু কেমন আছো তুমি?
বলো ভালো, বলো।
আসলে কতগুলো হাঁস আছে?
আমার হাঁস মোটামুটি 2200 ছিল, যাই হোক মানে 200-250 200 মতো বিক্রি, আর এখনো 2000-এর মতো আছে আর কি।
আচ্ছা, এগুলো কোন জাতের?
এটা এখানে আমার আছে মানে ক্যাম্বেল আছে, জেন্ডিং আছে, আর এই যে কাকলি আছে, মানে কালো হাঁস যেটা আর কি।
আচ্ছা, আপনার এখানে তিনটা প্রজাতির হাঁস আছে।
জি জি জি,
2004 সাল থেকে এই খামারটা শুরু হয়, আজকে 2025 সাল, মোটামুটি এই খামারটা আসলে 21 বছর পদার্পণ করছে।
মানে শুরু, হ্যাঁ 21 বছর। হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে কতগুলো হাঁস আছে বড় ভাই?
এখানে 2000 আছে, 2200 ছিল, বিক্রি করার পরে 2000 আছে এখন।
আচ্ছা, 2000 হাঁস। আচ্ছা, আপনি আসলে মূলত কতদিন আগে থেকে হাঁস লালন পালন করা শুরু করছেন?
এটা আমি 2004 সাল থেকে শুরু করি।
হ্যাঁ,
তখন আমার হাঁস ছিল মোটামুটি ভাবে 61টা মাত্র।
61টা।
হ্যাঁ, শুধু 61টা ছিল।
হ্যাঁ,
তারপরে আবার লাগাইলাম 255টা। তো ওইখানে আমি একটা ধরা খাইছি, মানে ওইখানে আমার ভাইরাস লাগছিল হাঁসে।
লাগার পরে তখন তো নতুন মানুষ আসলে ওইভাবে বুঝি না, তখন তো আমি একদম একটা বিপাকের মধ্যে পড়ে গেলাম। আর এটার আমার কোনো অভিজ্ঞতা ছিল না।
আপনি আসলে মাংসের জন্য করতেছেন না ডিমের জন্য ভাই?
এটা আমার মোটামুটি ভাবে মানে ডিমের জন্য ইয়া করা। আমি আজ যখন থেকে শুরু করছি তখন থেকে আমার ডিমের জন্যই হাঁস, আসলে আমি কোনো বেলা মাংসের জন্য হাঁস করিনি আর কি।
কি আপনি একদিনের বাচ্চা নিয়ে এসে শুরু করছিলেন না রেডি হাঁস কিনে আনছেন?
আমি যা নিয়ে আসি আমি তখন থেকে একদিনের বাচ্চাই শুরু করছি আর কি।
আমরা অনেকগুলো আসলে প্রতিবেদন করলাম, অনেকে বলে ভাই আমরা রেডি হাঁস কিনে নিয়ে আসি, ওইটা ভালো না ভাই একদিনের বাচ্চা দিয়ে শুরু করা ভালো?
হ্যাঁ, এখন আমার জানা মতে যেহেতু নতুন লোক হয় তাহলে আপনার মনে করেন যে ওনারা বড় হাঁসটা নিলে সুবিধা।
আচ্ছা, একদিনের বাচ্চা নিয়ে আসার পরে বড় ভাই কি কি ধরনের পরিচর্যা করছেন এবং কি কি ধরনের ভ্যাকসিন করছেন একটু বিস্তারিত বলুন।
ওইটা নিয়ে আসছি আমি যেদিন মানে একদিনের বাচ্চা নিয়ে আসার পরে আমি সর্বপ্রথম যেটা দিছি স্যালাইন দিছি। স্যালাইন বলতে গ্লুকোলাইট একটা স্যালাইন আছে, আবার ইলেকট্রোমিন আছে, হাইড্রোলাইট আছে, এই ধরনের এগুলা মানে ইউজ করতে হয়। এটা মাত্র খাবে 2 ঘন্টা। 2 ঘন্টা খাওয়ার পরে তারপর থেকে আবার আমার ওষুধ শুরু হবে। মনে করেন যে আপনার ওই থায়াবিন আছে, আবার অ্যান্টিবায়োটিক, হালকা কিছু অ্যান্টিবায়োটিক আছে, যেমন নরক্সিন, অ্যানোক্সিন আছে, এটা চালাইছি। আর হায়ার অ্যান্টিবায়োটিক দিলে তো বাচ্চার একটা ব্যাপার আছে ধকলে, এগুলো আমি ধারাবাহিকভাবে থায়াবিন দিছি। মানে সর্বপ্রথম আমি দিছি যখন আমার যে স্যালাইন দিছি, স্যালাইনের পরে 2 ঘন্টা পরে আমি যেটা দিছি সেটা হলো নরক্সিন, অ্যানোক্সিন। এটা দেওয়ার পরে পরের দিনে আবার মনে করেন যে আপনার এটা খাওয়াইছি আমি 4 দিন, এই নরক্সিন অ্যানোক্সিনটা খাওয়াইছি 4 দিন। 4 দিন পরে আবার শুরু করে দিছি আপনার মনে করেন যে থায়াবিন, মানে B1 B2 B12 পর্যন্ত কিন্তু ওটা হয়। আর এটা আমি সাধারণত মানে থায়াবিনটা ভালো যেটা সেটা আমার জানা মতে আমার FNF কোম্পানিটার মতো কিন্তু থায়াবিন হয় না।
আচ্ছা,
আর এই থায়াবিন খাওয়াইছি প্রাইভেট এডিট যেটা আছে এডিটাও আমি খাওয়াইছি FNF। এটা 4 দিন খাওয়ানোর পরে 2 দিন খাওয়াইছি মানে কিন্তু থায়াবিন, আবার ফিরে আবার খাওয়াইছি প্রাইভেট এডি। মানে এইভাবে 7 দিনের একটা রুটিন তৈরি করছি। তারপর জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াইছি, এই পর্যায়ক্রমে চলছে। এর মধ্যে আবার সপ্তাহে একদিন আবার জ্বরের ওষুধ দিচ্ছি।
আর প্রথম ভ্যাকসিনটা কতদিন পরে দিচ্ছেন আপনি?
22 থেকে 25 দিনের মধ্যে প্রথম ভ্যাকসিন যেটা ডাক প্লেগ করাইতে হবে।
আচ্ছা, তারপরে?
তারপরে আবার মনে করেন যে আপনার ডাক কলেরা 14-15 দিন পরে করাইতে হবে।
আচ্ছা, তারপরে?
তারপর আবার 14-15 দিন পরে আবার আপনি ডাক কলেরা করাবেন,
আচ্ছা, তারপরে?
না ডাক প্লেগ করাবেন আবার।
হ্যাঁ,
তারপর আবার মনে করেন যে 14-15 মানে 60 মোটামুটি হবে এই 60 দিনের মধ্যে আপনার 4টে ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে। হওয়ার পরে 70 দিন বয়স যেদিন হবে সেদিন আপনার কৃমির ডোজটা করাইতে হবে।
এখন তো বার্ড ফ্লুর একটা ভালো আক্রমণ, অনেক খামারিরাই বলতেছে ভাই এটা মোটামুটি 2 দিনের মধ্যেই মুরগি হাঁস সবই শেষ হয়ে যায়।
হ্যাঁ, এটা টাইম লাগে না, টাইম লাগে না।
আপনি এইটা আছে না, কোনো টাইম দেয় না, কোনো সময় নাই। আপনি বার্ড ফ্লুর ভ্যাকসিন করাচ্ছেন কিনা,
আমি বার্ড ফ্লু ভ্যাকসিনটা করে, বার্ড ফ্লু ভ্যাকসিনটা মোটামুটিভাবে এফএনএফ এর আমি করাই আর কি।
এগুলো ভ্যাকসিন করার ছাড়াও অন্য কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন কিনা বা খাওয়াতে হয় কিনা?
এটা খাওয়াতে হবে ভাই, আপনার নর্মাল অ্যান্টিবায়োটিকটা চালাইতে হবে। এবং হাঁসের তো গরম প্রচুর, প্রচুর গরম, এই গরমে আপনার মনে করেন হাঁসের টিকিয়ে রাখতে না পারলে অন্তত দুপুরবেলা আপনার স্যালাইনটা দিতেই হবে। এত গরম। আমার যে এখন হাঁস পুকুরে নামবে, চাইরো চতুর্পাশে আমার বাদ ঝাড় ছায়া আছে, কিন্তু ওরা রোদ লাগলে অটোমেটিকলি ছায়ার মধ্যে চলে যাবে। আমি যদি মাঠেও নিয়ে যাই, একটা অনেক বড় একটা বাঁশের মানে এ আছে, আড়া আছে, কারণ আপনারা কি বলেন আমি জানি না, বাঁশ ঝাড় আছে।
বাঁশ ঝাড় বা বাঁশের আড়া। হ্যাঁ
এখন যাই হোক, ওখানে আমি উঠিয়ে রাখবো এবং দুপুরবেলার খাওয়া যেটা সেটা আমি ওখানে নিয়ে যা দেবো এবং ওখানে স্যালাইনটা দেবো।
বড় ভাই, এখন আমরা একটা আয় ব্যয়ের একটু হিসাব আপনার কাছ থেকে নিতে চাই।
বলেন।
যেহেতু এখন বর্তমানে 2000 হাঁস আছে, মোটামুটি প্রোডাকশনে আসতে আমাদের প্রায় এখান থেকে 12 লাখ টাকার মতো খরচ হয়ে যাবে।
খরচ হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আমরা ভাই আয় করব কিভাবে বা আমাদের আর্নিংটা কিভাবে হবে?
এখন এখানে মোটামুটিভাবে যদি আমি হাঁস রাখবো আপনার মানে 120-30টা হাঁস রাখবো, মানে 1120-30টা আর কি, আর বাকি যেটা আছে সবটা বিক্রি করি, তখন আমার মানে 3-4 লক্ষ টাকা কিন্তু আবার আমি ওখান থেকে নেবো। নেওয়ার পরে ওইটা আমি আবার ওখানে ইনভেস্ট করবো।
হ্যাঁ,
ওখানে ইনভেস্ট করলে তখন আমার প্রোডাকশনটা, ফুল প্রোডাকশনটা চলে আসছে। ফুল প্রোডাকশন যখন চলে আসবে তখন আমি মোটামুটিভাবে ধরেন আপনার মনে করেন যদি 80 টাকা করে আসে, মানে 80% যেটা আসে 100টাতে,
আচ্ছা, আমরা যদি 80% পাই, 80% 1100 হাঁসে আমরা যদি একটু হিসাব করি,
হ্যাঁ আপনার 120টা বাদ দেন, আপনি 1000-এ ধরেন,
আচ্ছা 1000 আসে, 1000 আসে, আমরা 80% ধরলাম ভাই। হ্যাঁ, 80% আমাদের 800 টাকা, 800 টাকা।
হ্যাঁ তাও মোটামুটি 800টা ডিম আসবে।
আমরা বাজার মূল্য ভাই 15.5 করে ধরবো না 15 টাকা করে ধরবো?
আপনি 15 টাকা করে ধরেন
আচ্ছা, 15 টাকা করে ধরলাম, আমরা বাজার মূল্য হচ্ছে 15 টাকা করে ধরলাম, আমাদের 12,000 টাকা আসতেছে পার ডে।
Per day.
আচ্ছা, আমরা যেহেতু এখন আর জমিতে দিচ্ছি না, আমরা আবদ্ধ অবস্থায় পালন করতেছি, আচ্ছা, তাতে করে খাবার খরচ আপনার 1000 হাঁসে কত খরচ হইতে পারে?
হ্যাঁ, আবার ব্যবস্থা পালন করতে মানে এটাও আবার নির্ভর করবে আপনার মানে আপনার উপর, এটা ডিপেন্ড করবে আপনার উপর।
হ্যাঁ,
মানে বাড়তি কিছু খাবার, যেমন আমি পুকুরে কিন্তু আবার বাড়তি কিছু খাবার দিই, যেটা ফ্রি খাবার এক কথায় বলি আমরা। ফ্রি খাবারটা যেমন আমরা কচুরি পানা যেটা আছে, এটা কিন্তু আমি পুকুরে দেবো।
আচ্ছা,
তো পুকুরে দেবো বড় বড় কচুরি পানা যেগুলো আছে না, ওগুলো দেবো, ওগুলো কিন্তু ওরা খাবে, ওইগুলো খাবে।
হ্যাঁ,
তারপরে আপনার মনে করেন যে ফিড যেটা আছে, ফিডটা যদি আমি কোম্পানি থেকে কিনে নিয়ে আসি, তাও দেখা যাচ্ছে যে আপনার মানে 2600-2700 টাকা পড়ে যায়
আচ্ছা, এটা কি 50 কেজির বস্তা?
50 কেজির বস্তায়। আপনার মনে করেন যে লেয়ার 1 যেটা আছে, ওইটা যদি আমি কিনে নিয়ে আসি, তা আপনার মনে করেন ধরেন কেরিং টিং সহকারে 2700 টাকা, 2700 টাকা।
হ্যাঁ,
আর আমি যদি একেবারে কনসেন্ট্রেট মানে এবং ভুট্টা আমার এ আছে, ভুট্টা আমি 200-250 মন ভুট্টা কিনে রাখি, এই ভুট্টাটা যদি আমি আবার মানে ওই ভুট্টাটা দিয়া ওই কনসেন্ট্রেট নিয়ে আসিয়া খাওয়াবো মিক্সার করিয়া, এবং ওখানে আমার মনে করেন 60 কেজি আমি দেবো আপনার ভুট্টা, আর যে অনেকে বেশি দেয় তো আমি ওইটা দেই না।
আচ্ছা, 8:9 করে অনেকে।
হ্যাঁ, তো আমি ওখানে 40 কেজি দেবো আপনার কনসেন্ট্রেট, আর 60 কেজি দেবো আপনার মনে করেন যে ভুট্টা, দিয়েই 100 কেজি মিলাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
100 কেজি মিলিয়ে আমি ওইভাবে খাওয়াবো, তখন আমার খরচটা দেখা যাবে যে আপনার এই 2200-2300 টাকার মধ্যে আর কি, যেহেতু আমার ভুট্টাটা আগে কেনা আরও আমার কম পড়ে।
আপনি একটা জিনিস চিন্তা করছেন, আমরা যদি 2200-2300 টাকা, তাহলে তো আমাদের মোটামুটি 600-700 টাকা, 600 টাকা এখানে খাবার খরচের মধ্যেই তো 600-700 টাকা আমরা লাভ করে ফেললাম।
এইটা হইলে দেখা যাচ্ছে যে আমার যে একটা লোক আছে তার বেতন মোটামুটি হয় 15,000
হ্যাঁ, তার বেতনটা হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে আমি এগুলো আমারও তো একটা ইয়ে আছে, আমিও চেষ্টা করি ওখান থেকে মানে সেভ করিয়া আমারটা ইয়া করার।
বড় ভাই, এখানে 1000 হাঁস যেহেতু আমরা আবদ্ধভাবে লালন পালন করতেছি, আমরা যদি ভুট্টা এবং কনসেন্ট্রেট মিক্স করে খাওয়াই, এতে করে খাবারের খরচ একটা কম আসে।
জি জি জি, হ্যাঁ কম আসে।
1000 হাঁসে আপনার খাবার খরচ কত পড়বে ভাই, এবং কত কেজি খাবার খাবে?
এখন এখানে যদি আমি মানে এখানে খাবার খাবে 150 কেজি, তো আমি যদি ভুট্টা কিনে রাখি, কিনে নিয়ে আসি, আর যদি আমি কনসেন্ট্রেটটা শুধু নিয়ে আসি, বাড়তি ওখানে কিছু মানে মিক্সার করতে হয় কিন্তু, যেমন একটু মানে সয়াবিন তেলটা, যেমন এটা কিন্তু কোম্পানি ইউজ করে না, এটা করে না কেন, ফাঙ্গাস অনেক সময় আসে। তো আমি যেহেতু বাড়িতে করি, তৈরি করি সব গেলেন, তো যাই হোক সেইটা এক্ষেত্রে 3 দিনের আমি করি, 3 দিন খাওয়াইলাম, তাহলে আমার কোনো ফাঙ্গাস আসার কোনো সম্ভাবনা নেই। এখানে কিছু হয়তো লবণ দিই, সোডাও কিছু দেওয়া লাগে, আবার হলুদ কিছু মিক্সার করতে হয়, মানে খাওয়ার হলুদ, খাওয়ার লবণ,
খাবার সোডা, খাওয়ার লবণ এবং কিছু হলুদও।
কিছু হলুদ, এগুলো আমি দেবো। আবার ওখানে আপনার মানে ক্যালসিয়াম পাওয়া যায়, পাউডার ক্যালসিয়াম, ওটা আপনি ওখানে মিক্সার করবেন, তাহলে মানে আপনার বাজারের ফিড যেটা আপনি বলতেছেন তার চেয়েও আপনি মানে গুণগত মানটা ভালো পাবেন। মানে আমার যতটুকু আমি করি আর কি, মানে আমি এটা বেশি দেই না, মানে একুরেট যে হিসেবটা, এটারও আমার একটা, আমার আসলে এই মোবাইলটা যে এখন আছে কিনা আমি জানি না, মানে কোনটা কতটুকু দেওয়া লাগবে এটা কিন্তু একটা ইয়া আছে আমার,
একদম পুরো চার্ট আছে।
হ্যাঁ অ্যাডজাস্ট করে দেওয়া আছে। ওই চার্টটা দেখে দেখে তুমি করি দিই, তো মোটামুটিভাবে আর এখন দেখা লাগে না, দিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ,
তো ওই তখন দেখা যাবে যে আপনার টোটালি এভাবে করলে 7,000 7,500 টাকার মধ্যে মেকআপ হয়ে গেল আপনার সব।
একদম সব খরচ। আমরা এখানে 1000 হাঁসের ডিম পেলাম 800 ভাই, 15 টাকা করেও যদি আমরা ডিমের দাম ধরি, তো আমাদের এখানে আসবে 12,000 টাকা।
হ্যাঁ,
তো 7 5 12,
আনুষঙ্গিক যদি আপনি যাই কিছু করেন না কেন, আমি যেটা দেখছি যে মোটামুটি হয় আপনার তাও প্রতি মাসে মানে 90-এর এই দিক তো আসে না, উপরে যায়, আর তারপর আমি 90 ধরি আর কি,
সব খরচ বাদে 90,000 টাকা।
90,000 টাকা।
মোটামুটি যদি 1000 হাঁস আমরা আবদ্ধভাবে লালন পালন করি, সব খরচ বাদ দিয়ে প্রতি মাসে 90 থেকে 1 লাখ টাকা আয় করা সম্ভব?
সম্ভব, এটা সত্যি।
এটা কি সত্যি?
এটা এবং এটা মানে পরিশ্রমটা আপনার নিজেকেও করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
এটা আপনি পুরোপুরি যদি আপনি লোকের উপর নির্ভর করেন হবে না ভাই। মানে এটার ম্যানেজমেন্ট যেটা আছে, মানে খাওয়াটা, এদের খাওয়া যেটা, ওষুধপাতি যেটা আছে, এটা কিন্তু আমি নিজেই ম্যানেজমেন্ট করি।
হ্যাঁ। হুম হুম
এবং এটা আমি যদি ইনকেস না থাকি, মানে কোনো কারণে যদি আমি না থাকি, যেমন হাঁস যদি মাঠে যায়, মাঠে কিন্তু আমি থাকি, মাঠে আমি থাকি।
হ্যাঁ। আচ্ছা।
এবং ভালো মন্দ দেখার যে বিষয়টা আছে, লোক আসলে তাদের তো আর ওইভাবে অভিজ্ঞতাটা নাই, আসলে এতগুলি হাঁসের মধ্যে খুঁজি দেখাটাও মুশকিল আছে।
আর এইখানে আপনার শেডটা যে করছেন ভাই, সিম্পল ভাবে শেডটা করতে আনুমানিক কেমন টাকা খরচ হয়? আর একটু পিছনে যাও তো ভাই তুমি। হ্যাঁ।
এটা শেডটা করতে মোটামুটি ভাবে আমার মানে এইটার মধ্যে প্রায় 50,000 টাকা কিন্তু অলরেডি মানে খরচ হয়ে গেছে। তো এটা তো আমার একবারে ইনভেস্ট, আর পরবর্তীতে যেটা করি সেটা আস্তে আস্তে হয় আর কি।
আপনি যে পুকুরের উপরে ভাই লালন পালন করতেছেন, এই যে আমরা দেখছি কি সুন্দর পুকুরে আপনি পুরোটা ঘিরা দিছেন, এখানে আসলে কি কি ধরনের মাছ দেয়া আছে আপনার?
এখানে আমার মোটামুটি বাংলা মাছ আর সাথে পাঙ্গাস দেওয়া আছে। পাঙ্গাস আমার 6000 পিস ছিল। এই 6000 পিসের মধ্যে আমি প্রায় 4000 পিস বিক্রি করে দিছি, 4000 4500 পিস বিক্রি করে দিছি। এখনো 1-1.5 হাজার পিস আছে আর কি।
আচ্ছা, আমরা যেখানে হাঁস লালন পালন করব সেই পুকুরে কোন মাছটা দিলে আপনার গ্যাস হবে না পুকুরে বা ভালো প্রফিট পাওয়া যাবে?
এটা দিলে আপনার একটা দিতে পারেন, সেটা মানে পাঙ্গাসটা দিলে আমার মতে ভালো হয় আর কি। যেমন আমার পুকুরে কিন্তু গ্যাস হয়েছে, এবং এটার মানে ট্রিটমেন্ট আমি প্রতি মাসেই চালাই, কিন্তু তারপরে হাঁস বেশি তো, মানে জায়গা অনুপাতে আপনার মানে হাঁসটা বেশি হয়ে গেছে, স্পেস মানে মাছের স্পেস কম হয়ে গেছে এখন।
হুম। একটা কথা বলতে আপনাকে ভুলে গেছি, এখানে যেহেতু আমাদের মোটামুটি 2000 হাঁস আছে, স্পেসটা কতটুকু আছে ভাই এটা?
হ্যাঁ, আমার স্পেসটা এটা হাঁসের, এই হাঁসের জন্য 2200 হাঁস যেহেতু, এই স্পেসটা কম আছে, এই কারণে আমি হাঁস কিছু বিক ছাড়ি দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
মানে না হলে গরম বেশি, মানে হাঁসের যে একটা জায়গা লাগবে, স্কোয়ার এক ফিট একটা জায়গার ব্যাপার আছে হাঁসের, তো ওরা তো ওই একটু ঘোরাফেরা করবে, পাকা ঝাড়াঝাড়ি করবে, এই জায়গাটা না থাকার কারণে আমি এই কারণেও হাঁস কিছু বিক্রি আড়ে দিচ্ছি আর কি।
আপনি এখান থেকে মোটামুটি 1000 হাঁস আপনি বিক্রি করে দেবেন, 1000 হাঁস রাখবেন এরকম।
রাখবো। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা বড় ভাই, আপনার 21 বছর হয়ে গেল, হাঁস নিয়ে আপনার খারাপ কোনো অভিজ্ঞতা আছে কিনা বা বড় ধরনের বিপদে পড়ছেন কিনা?
বড় ধরনের বিপদে পড়ছি ভাই। আমি বললাম না, এই যে মানে এই একটু আগে যে বললাম আপনাকে, যে 61টা থেকে শুরু করছি, আবার মানে 255টা যেবার লাগাচ্ছে সেইবার কিন্তু আমার সব হাঁস শেষ। তারপরে আরেকবার একটা 2018 সালে যেটা বড় ধরনের একটা মানে পাইছি, আমাদের এই বাড়িটা পোড়া গেছিল। এই পোড়া যাওয়ার কারণে
আল্লাহ আল্লাহ বড় ভাই, কান্না করিয়েন না।
বাড়িতে সবগুলো পোড়া গেছে, শুধু মানুষ আর গরু ছাড়া কিচ্ছু বাঁচে নেই। তখন হাঁসগুলো ছিল, হাঁসগুলো সব পোড়া গেছে। মুরগি ছিল, আমার কোয়েল ছিল, তারপর দেশি মুরগি ছিল, মানে আমার সব ছিল ডিমের। কোয়েল ছিল ডিমের, মুরগি ছিল ডিমের, হাঁস ছিল ডিমের, মানে সব পোড়া গেছে। অর্থনৈতিকভাবে মোটামুটি ভাবে হয়েছি। পরে যাই হোক, তারপরেও করছি ভাই, এবং সেটা করছি আমি ঋণ নিয়ে, এনজিও থেকে ঋণ নিয়ে এটা আবার পুনরায় চালু করছি। দেখ চালাইতেছে ভাই, আল্লাহ চালাইতেছে, চলতেছি এই আর কি।
আর ওইটা দুর্ঘটনাটা কিভাবে হয়েছিল ভাই?
আমার ওই চাচার বাড়িতে
হুম
গরম না, কয়েল লাগাইছিল মনে হয়, গরুর ঘরে না কোথায় কয়েল লাগাইছিল। যাই হোক, কয়েলের আগুন আমাদের এদিকে তো সরিষার আবাদ আছে, তো সরিষা মানে মাড়াই করার পরে যে ইয়াগুলা থাকে, গাছগুলান থাকে, ওইগুলান আবার পালা করে রাখছিল।
হুম হুম।
তো ওই কয়েল মানে গরুর ঘরে দিছিল, গরু হয়তো বা যে কোনো কারণে ফেলছে, ওটাই যে সরিষার ওই যে খড়গুলোর মধ্যে লাগছিল, লাগার পরে পুরো বাড়িটা ওদের এতক্ষণ হয়ে গেছে। আর ওদের ঘরে আবার গ্যাস সিলিন্ডার ছিল, ওইটা বাস্ট হওয়ার পরে পুরোটাই আমাদের ঘরে ঢুকে গেছে, মানে লাগালাগি একদম তো, মানে 10 মিনিট লাগে নাই আমাদের এই বাড়িটা পুরো হইতে,
একবার সব শেষ, সবকিছু শেষ হয়ে গেছে।
সবকিছু শেষ। মানে মোটর সাইকেল আমার এখানে 1,20,000 টাকা, আর আমি ওই যে যখন ওই পানি সেচের মোটর চালাইতাম 1,20,000 টাকা তার ছিল, মেশিন ছিল, মোটর সাইকেল, মানে সব পুড়ে গেছে। শুধু গরু বের করতে পারছি আর এই যে আমরা মানুষ বের হয়েছি, আর কোনো কিছু বের করা সম্ভব হয়নি আর কি। এবং যা কিছু ছিল সব আবার নতুন করে করা আর কি।
আমরা যারা হাঁস লালন পালন করতে চাই ভাই, আপনি তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকবে কিনা, বা একটু যদি শেয়ার করে দিতেন।
এটা পরামর্শ মানে অনেকে তো করতেছে ভাই, কিন্তু বিষয়টা হলো মানে আমি এখন পর্যন্ত কিন্তু মানে শেয়ার করি, মানে বড় বড় যে ডাক্তাররা আছে ওনাদের সঙ্গে আমি শেয়ার করি, বিভিন্ন কোম্পানির যে ডাক্তার আছে আমি তাদের সঙ্গে শেয়ার করি যে আসলে অভিজ্ঞতা তো ভাই শেষ নেই।
ইনভেস্ট করা আছে ভাই।
হুম
আসলে আমি একটা ওষুধ মানে চালাইতেছি, দেখা যাচ্ছে যে ওই ওষুধটা কোম্পানিতে কোনো কারণে হয়তো বা দেখা গেছে যে আপনার মান খারাপ হয় না অনেক সময়,
হুম হুম অবশ্যই।
গুণগত মানটা তারা কমে দিছে, হয়তো বা দেখা যাচ্ছে যে পোষাচ্ছে না এবং বেশি রেট দিলে মানে মার্কেটে ওরা এটা চালাইতে পারবে না, তখন দেখা যাচ্ছে ওষুধটা হয়তো বা কোনো কারণে একটু মানটা খারাপ করছে।
হুম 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 আপনার হাঁসগুলো
এখন এবছরে আবার কোন ওষুধটা ভালো কাজ করতেছে সেটাও একটু জানার বিষয় আছে ভাই।
হুম।
সব দেখা গেছে যে এক কোম্পানি আপনি খাওয়াইতেছেন কিন্তু ওই কোম্পানির ওষুধটা কোনো সাপ্লাই নেই, তাহলে আপনি কি খাওয়াবেন? এটা একটা বিষয় আছে না। তাহলে এটার পরে তাহলে এখন কোন কোম্পানির ওষুধটা ভালো বেরিয়েছে এটা আপনার খুঁজে নিতে হবে, এর খুঁজে না নিলে তো হবে না। আর পরিশ্রমটা আপনার নিজেকেই মোটামুটিভাবে সময়টা দিতে হবে ভাই। আপনার খাওয়ার যেটা আছে, অনেক আমি তো লোক দীর্ঘদিন থেকে আমি যখন হাঁস পালতেছি, আমি তো লোকও তো আমার দীর্ঘ, আমার তো 4টা 5টা লোক খাটে। আমার এই ঘরটা পরিষ্কার করার জন্য লোক আলাদা আছে, আমার কিন্তু এটা এই অবস্থা থাকবে না। আমার এগুলো আমি সব উঠাবো। এটা আপনি পরবর্তীতে আসি দেখলে আপনি খুঁজবেন যে আপনার হাঁস কোথায় থাকে।
না, আমরা আরেকদিন আসবো শরীফুল ভাই, যখন আপনার ডিম প্রোডাকশন পুরো হবে সেদিন সকালবেলা আসবো এবং ডিম দেখার জন্য শুধু আসবো।
হ্যাঁ আসিয়েন, আল্লাহ যদি মানে আমাকে সহি সালামতে রাখে, আমার যদি প্রজেক্টটা চলে, আপনি আসবেন, আমি আপনাকে দেখাবো, অসুবিধা নাই।
হ্যাঁ, আমাদের পিছনে ভাই সুন্দর পুকুর এবং আপনার এটা শেড।
হুম হুম হুম।
অনেকক্ষণ ধরে কথা বললাম, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমাদের দর্শকদের মাঝে একটু শেয়ার করে দিবেন। কেউ যদি আপনার খামারটা দেখতে আসে বা অনেকে রেডি হাঁস খোঁজে বা খামার করার পরিকল্পনা করতেছে, তারা আপনার এই খামারটা দেখতে আসবে এবং আপনার সাথে একটু পরামর্শ করতে আসবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব শেয়ার করে দিন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আর বাড়ি জলকরিয়া, এটা আমাদের সিটি কর্পোরেশন মহানগর, 12 নম্বর ওয়ার্ড আমাদেরটা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01751281323।
আচ্ছা ভাই, ঠিকানা বলেন তো, রংপুর থেকে কেউ যদি আপনার এখানে আসতে চায়, রংপুর বাস টার্মিনাল থেকে কিভাবে আসবে?
রংপুর বাস টার্মিনাল থেকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। রংপুর বাস টার্মিনাল থেকে আপনার পশ্চিমে নজিরহাট নামে একটা আমাদের বড় বাজার আছে, ওখানে আসিয়া শ্যামপুর রোডে ঢুকতেই যদি কেউ জিজ্ঞেস করে যে শরীফুলের খামার কোনটা, বলে দেবে, যে কাউকে বললেই বলে দেবে।
এত দুর্ঘটনার পরও আজকে যে আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটা পর্যায়ে দাঁড়া করে রাখছে, এই জন্য আসলে আলহামদুলিল্লাহ, এবং আপনার পরিশ্রম এখানে অনেক আছে। তো সব মিলে আপনার সাথে কথা বলে ভাই খুব ভালো লাগলো। আল্লাহ তাআলা আপনার এই ব্যবসাটাকে আরো বাড়ায় দেখ। আপনি যেহেতু মানে পারিবারিক কাজের পাশাপাশি এই প্রজেক্টটা করতেছেন, তো আপনার জন্য শুভকামনা থাকলো বড় ভাই, ভালো থাকবেন।
জি জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ এই দোয়াই করি, আপনি আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই। আর বন্ধুরা, ভাইয়ের খামারটা দেখাইলাম। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি রংপুরের শরীফুল ভাইয়ের আবদ্ধ অবস্থায় আজ হাঁস লালন পালন করতেছে এই খামারের সামনে থেকে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।